আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে নির্বাচনী সভা উঠান বৈঠকে আয়োজন করা হয়েছে, উক্ত অনুষ্ঠানের সঞ্চালক মালয়েশিয়ার একটা ইউনিভার্সিটির সাবেক ভিপি, আপনাদের কৃতি সন্তান এই অঞ্চলের দক্ষিণের সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক প্রচার সম্পাদক জনাব মাওলানা আক্তার হোসেন সহ দক্ষিণের থানা আমির খলিলুর রহমান টিটুভাই সহ দূর দূরান্ত থেকে আগত আমাদের প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। নির্বাচন তো এখানে আসেনি, এখন দেখেন মোহাম্মদপুর পাথর দিয়ে মানুষকে হত্যা করা হয়। আপনারা সবাই জানেন বিষয়গুলো, কে কাকে হত্যা করছে সেটাও জানেন। বিএনপির এক কর্মী আরেক কর্মীর পাথর দিয়ে হত্যা করে। এছাড়াও আপনারা ট্রাক ড্রাইভার, অটো ড্রাইভার, রিক্সাওয়ালা, ঠেলা গাড়ি, ওদেরকে জিজ্ঞেস করেন চাঁদার রেট আগের চেয়ে বেশি। প্রিয় ভাইরা, আপনারা প্রায় সময় বছরে একবার হলেও ভাই বোন নিয়ে সিলেট যান ঘুরতে, সেখানে গিয়ে দেখবেন পাথর নাই, পাথর লুট হয়ে গেছে। কে লুট করছে? ওই এলাকার উপজেলা বিএনপির সভাপতি লুট করছে। সংগ্রামী ভাইরা, চব্বিশ সালে আমাদের যেই সনদের বিষয়ে কথা হয়েছে, এই সনদকে অস্বীকার কারা করে এবং এই সনদকে বাস্তবায়ন কারা করতে দেয় না, সেটাও আপনারা ভালো করে জানেন। চব্বিশের সনদটা কি? চব্বিশের সনদ হলো এই ছাত্ররা, এই মেহনতি মানুষ, ছাত্র, যুবক, দেশের মানুষ যারা বিজয় অর্জন করেছে সেটাকে স্বীকৃতি দেওয়া। একটা দল সেটা চায় না। পিয়ার পদ্ধতির বিষয় আপনারা জানেন, পিয়ার পদ্ধতি একটা দল কেন চায় না? একটা দল মনে করছে এখন ওনার ক্ষমতা চলে গেছে, সেটা লুটপাট চলতেছে, দেশের মধ্যে একটা হরিলুট চলছে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, মানুষের কোনো নিরাপত্তা নাই, কারো কোনো নিরাপত্তা নাই, মা বোনদের নিরাপত্তা নাই, এমনকি হিন্দু ভাই বোনদের বাড়ি ঘর লুটপাট হচ্ছে, কেউ কোনো নিরাপত্তা নাই। সংগ্রামী ভাইরা, আমরা আপনাদের কাছে কাছে আসছি এই জন্যেই, দাঁড়িপাল্লাকে আপনারা চিনে নেন, বেছে নেন, হৃদয়ে ধারণ করেন, একবার একটা সুযোগ দেন, ইসলামকে একবার সুযোগ দেন। বাংলাদেশ জামাত ইসলামকে সুযোগ দেওয়ার দরকার নাই, ইসলামকে একবার সুযোগ দেন। আপনারা একবার ইসলামকে সুযোগ দেন, সুযোগ দিয়ে সুযোগ দিয়ে দেখেন কি হয়। আপনারা সবাই জানেন আমাদের উপদেশের মধ্যে একজন ইসলামপন্থী আছে, উনি এই বছর যারা হজের টাকা বেশি হয়েছে ফেরত দিচ্ছে। ইসলাম দিয়ে দেশ চালাতে পারে সম্ভব, আপনাদের সহযোগিতা লাগবে। ভোটের সময় এক প্যাকেট বিরিয়ানি অথবা পাঁচশো টাকা যেন আমরা সব ভুলে না যাই। সংগ্রামী ভাইরা, আপনাদের প্রতি অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আপনার দাঁড়িপাল্লার সাথে থাকবেন, দাঁড়িপাল্লার জন্য দোয়া করবেন, ভোট চাইবেন, ভোট দিবেন, মা বোনদের বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।